Hello friends, welcome my channel. আজকে আমি বানাবো পিটা ব্রেড। বাড়িতে বানিয়ে নেওয়া যায় খুব ইজিভাবে। তো আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো বানানোর জন্য প্রথমে আমাদের ডোটা মেখে নিতে হবে। ডোটা মেখে নেওয়ার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা নিয়েছি আমি, 1 কাপ 2 টেবিল স্পুন নিয়েছি এখানে ময়দাটা আমি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন, আর দিয়ে দেবো আমি এর মধ্যে এখানে আমি ভিজিয়ে রেখেছি ঈষদুষ্ণ গরম জলের মধ্যে 1 চামচ ইস্ট দিয়ে, ড্রাই ইস্ট দিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখেছি। এর মধ্যে 1 চামচ চিনি দিয়েছিলাম, দিয়ে এটাকে আমি 10 মিনিট আগে এটাকে গরম দুধের মধ্যে, ঈষদুষ্ণ গরম দুধের মধ্যে দিয়ে রেখেছিলাম। এখন আমি এটা এর মধ্যে দিয়ে দেবো। তার আগে এর মধ্যে আমি মিলিয়ে নেব একটুখানি তেল, সাদা তেল নেব আমি। তো দিয়ে নিচ্ছি আমি 2 স্পুন সাদা তেল। সাদা তেলটা দিয়ে এর মধ্যে আমি খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমি এটাকে মিলিয়ে নিয়েছি তেলটা দেওয়ার পরে। এখন আমি এর মধ্যে ইস্ট দেওয়া যে দুধটা, এটা আমি এর মধ্যে অল্প অল্প করে ঢেলে নেব। ঢেলে নিয়ে এটাকে একটা ডো মেখে নেব। দেখুন, এখানে আমি 3 টেবিল স্পুন নিয়েছিলাম দুধটা। আপনারা দুধের জায়গায় কিন্তু জল দিয়েও মেখে নিতে পারবেন। জল দিয়ে, শুধু গরম জল দিয়েও কিন্তু ইস্টটা অ্যাক্টিভ করে নিতে পারবেন। আমি দেখুন পুরো দুধটা দিয়ে এটা মাখা হয়নি, কারণ আরও একটু এ লাগবে। তো আমি এখন গরম জল দিয়ে নিচ্ছি। গরম জল দিয়ে আমরা এটা মেখে নেব। আর ডোটা আমরা লুচি পরোটার ডোয়ের থেকে নরম মাখবো। চাইলে আপনারা এটা আটা দিয়েও করে নিতে পারেন, আমি ময়দা দিয়ে করলাম। দেখুন, লুচি পরোটার ডোয়ের থেকে আমি একটুখানি নরম মেখেছি এটাকে। এখন আমি এর উপরে আরেকটু তেল দিয়ে 1 স্পুন এখানে সাদা তেল দিচ্ছি আমি, দিয়ে উপর থেকে ডোটাকে খুব ভালোভাবে এরকম করে নিয়ে এটাকে এখন ঢাকা দিয়ে রেখে দেবো 15 থেকে 20 মিনিট। দেখুন 15 মিনিট হয়ে গেছে, আমি ঢেকে রেখেছিলাম ডোটা। এখন আমি এটাকে আর একটু ঠেসে নেব। একটু সফট করে ঠেসে নিচ্ছি, 2 মিনিট মতো।
এখন এটাকে ভেজে নিয়েছি।
এখন আমি ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব। আপনারা নিজেদের পছন্দ মতো আকারে লেচি কেটে নেবেন। নিয়ে এটাকে আমি লেচিগুলো সবগুলো কেটে নিয়ে আপনাদের এই দেখুন, এখানে আমি লেচিগুলো ভরে নিয়েছি। আমার 10টা লেচি হয়েছে। আর এখানে আমি একটু নিয়েছি ধনে পাতা। এইবারে আমি লেচিটাকে অল্প একটু তেল দিয়ে এরকম করে বেলে নেব।
এই দেখুন, এটাকে আমি বেলে নিয়েছি। একটু মোটা করে বেলবো আমরা রুটির থেকে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এইবারে আমি এর উপরে একটুখানি ধনে পাতা বসিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে আমি আরেকটু
এই দেখুন, ভাজার জন্য নিয়েছি আমি সাদা তেল। আমি সাদা তেলে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলের মধ্যে একটুখানি ঘি অ্যাড করে দিতে পারেন, টেস্টটা আরও ভালো আসবে। তো আমি সাদা তেলে ভেজে নিচ্ছি। সাদা তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে আমি ভেজে নেব। দেখুন, তেলটা গরম হয়ে এসছে, তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি ভেজে তুলে নিলাম একটা, আমি আরেকটা দিয়ে নেব।
তুলে নিয়েছি আর সার্ভ করে দিয়েছি আমি চিকেনের সাথে, কষা চিকেনের সাথে। আপনাদের যেরকম ইচ্ছে পনিরের সাথে সার্ভ করতে পারবেন, আলুর দমের সঙ্গে সার্ভ করতে পারবেন। খুব ভালো লাগে এটা খেতে। অবশ্যই সকালবেলা টিফিনে বা বিকেলবেলা টিফিনে আপনারা তৈরি করে দেখে নিতে পারেন। খুব ইজিলি, খুব চটপট তৈরি হয়ে যায়। আর যদি ভালো লাগে আমার রেসিপিটি, তাহলে আমার চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.